নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে WhatsApp এর পার্সোনাল চ্যাট কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া কিভাবে লক করবেন এবং লক করা চ্যাট কিভাবে হাইড করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। তাই আপনারা যদি না জেনে থাকেন কিভাবে আপনাদের WhatsApp এর পার্সোনাল চ্যাট লক করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের WhatsApp এর চ্যাট লক করার জন্য আপনারা সর্বপ্রথম WhatsApp অ্যাপসটিতে চলে যাবেন। WhatsApp এ যাওয়ার পরে বন্ধুরা, আপনারা এখানে যে পার্সোনাল এবং ইম্পর্টেন্ট চ্যাট আপনারা লক করতে চান সেই চ্যাটের উপর আপনারা লং প্রেস করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে গৌতম, তাপস এবং ম্যাড হাউস বলে যে গ্রুপটি রয়েছে সেটি আপনাদের সামনে লক করে দেখাবো। তো লক করার জন্য আপনারা এখানে চ্যাটের উপর লং প্রেস করবেন। লং প্রেস করলে দেখবেন যে চ্যাটটি সিলেক্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা যে পার্সোনাল চ্যাটগুলি লক করতে চান সেই চ্যাটগুলি আপনারা এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা, আপনারা এখানে উপরে থ্রি ডট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লক চ্যাট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা আপনাদের ফোনের স্ক্রিনটি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি লক করে থাকেন তাহলে আপনারা এখানে সেই ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। এছাড়াও আপনি নিচে ইউজ প্যাটার্ন বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা আপনাদের স্ক্রিনে যে প্যাটার্নটি দিয়েছিলেন সেই প্যাটার্নটি আপনারা এখানে দেবেন। তো এখানে WhatsApp এ সিকিউরিটির জন্য আমার স্ক্রিন রেকর্ডটি ব্ল্যাক করে দিয়েছে, তাই আপনাদের ইউজ প্যাটার্নটি আমি আপনাদের দেখাতে পাচ্ছি না। আপনারা আপনাদের ফোনের যে প্যাটার্ন লকটি দিয়েছিলেন সেই প্যাটার্ন লকটি ওখানে আপনারা দেবেন। দিয়ে দেওয়ার পরে দেখবেন যে আপনাদের পার্সোনাল চ্যাটগুলি লক হয়ে গেছে। তো আপনার উপরে দেখতে পাচ্ছেন এখানে লকেট চ্যাট বলে অপশান চলে এসেছে, অর্থাৎ আপনাদের পার্সোনাল এবং ইম্পর্টেন্ট চ্যাট লকড হয়ে গেছে। তো আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন চাচ্ছে, অর্থাৎ আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন ছাড়া কিন্তু এই লকটি কেউ খুলতে পারবে না বা আপনাদের পার্সোনাল চ্যাটে কী চ্যাট করেছেন কেউ দেখতে পাবে না। তো এবার আপনারা এই লক চ্যাটটি আপনারা কিভাবে হাইড করবেন সেটি বলা যাক। তো হাইড করার জন্য বন্ধুরা আপনারা এখানে লকের চ্যাটে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন দিয়ে দেবেন।
দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি ডট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে চ্যাট লক সেটিং বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে হাইড লক চ্যাট বলে অপশান দেখতে পাবেন, আর তার পাশে দেখতে পাচ্ছেন এই অপশানটি অফ রয়েছে, তো এটি আপনাদের অন করতে হবে। তো অন করার জন্য বন্ধুরা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের একটি চার অঙ্কের সিকিউরেট কোড এখানে দিতে হবে। তো আমি এখানে একটি চার অঙ্কের কোড দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল বন্ধুরা আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা পুনরায় আবার এই কোডটি দেবেন কনফার্ম করার জন্য। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে ডান বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের লকের চ্যাট অপশানটি WhatsApp থেকে হাইড হয়ে গেছে। এবার কেউ যদি আপনার WhatsApp এ প্রবেশ করে তাহলে তারা কখনো আপনাদের পার্সোনাল চ্যাট খুঁজেই পাবে না। আর আপনারা যে সিকিউরেট কোডটি দিলেন সেই কোডটি আপনাদের মনে রাখতে হবে। যদি আপনারা ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের পার্সোনাল চ্যাট যে লক করেছিলেন সেটি ফিরে আসায় প্রবলেম হতে পারে। তো আপনারা এই সিকিউরেট কোডটি মনে রাখার চেষ্টা করবেন বা কোথাও লিখে রাখবেন। এবার বন্ধুরা আপনারা এই হাইড করা লক চ্যাট অপশানটি আপনারা আবার আনহাইড করতে চান, তাহলে আপনারা কিভাবে আনহাইড করবেন সেটি বলা যাক। তো আনহাইড করার জন্য বন্ধুরা আপনারা এখানে উপরে সার্চ বারে আপনারা যে কোডটি দিয়েছিলেন সেই কোডটি লেখার পরে বন্ধুরা দেখবেন এখানে লকেট চ্যাট অপশানটি চলে এসছে। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে চ্যাট লক সেটিং বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে হাইড লক চ্যাট বলে অপশানটি রয়েছে, তো আপনারা এখানে অফ করে দেবেন। অফ করে দিলে দেখবেন যে আপনাদের লকড চ্যাট অপশানটি আনহাইড হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে লক চ্যাট অপশানটি আনহাইড হয়েছে কিনা। ব্যাকে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লক চ্যাট অপশানটি পুনরায় আবার চলে এসছে। এবার আপনারা যে পার্সোনাল চ্যাটগুলি লক করেছিলেন সেই লক চ্যাটগুলি আপনারা যদি আনলক করতে চান তাহলে কিভাবে আনলক করবেন সেটি বলা যাক। আনলক করার জন্য বন্ধুরা এখানে লক চ্যাটে ক্লিক করবেন। লক চ্যাটে ক্লিক করার পরে বন্ধুরা আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটি দিয়ে দেবেন বা প্যাটার্ন লকটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে পার্সোনাল চ্যাটগুলো আপনারা লং প্রেস করে এইভাবে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে চ্যাট আনলক বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন চ্যাট লক করেছিলাম সেটি আনলক হয়ে গেছে। এবার ধরুন আপনারা যে সিক্রেট কোডটা দিয়েছিলেন সেই কোডটি যদি আপনারা কোনো কারণে ভুলে যান, তাহলে আপনারা লকের চ্যাট অপশানটা আপনারা কীভাবে আনহাইড এবং আনলক করবেন সেটি বলা যাক। তো এটি করার জন্য বন্ধুরা আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে আপনারা চ্যাট লকে ক্লিক করবেন। চ্যাট লকে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে unlock and clear chat lock বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আনলক অ্যান্ড ক্লিয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট লকটি দেবেন। দেওয়ার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের লকের চ্যাট ফাইলটি আনহাইড এবং আনলক হয়ে গেছে। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কিভাবে আপনাদের ইম্পর্টেন্ট এবং পার্সোনাল চ্যাট কীভাবে WhatsApp এ লক করবেন এবং লক করা ফাইলটি আপনারা কিভাবে হাইড করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।